Hello viewers, সবাইকে welcome জানিয়ে শুরু করছি তোমাদের জন্য আরও একটা নতুন আইটেম। আজকে বানিয়ে দেখাবো অতিথি আপ্যায়নে চটজলদি বাড়িতে থাকা মিনিকেট চাল দিয়ে এবং ঘরে থাকা নারকেল দিয়ে কীভাবে ঝরঝরে pulao বানিয়ে নেওয়া যায় সেই পদ্ধতিটা। আর এই পোলাওয়ের সঙ্গে জেনারেলি যে যে মেনুগুলো থাকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে আমি যখন পরিবেশন করব। তো আশা করি যারা নতুন রাঁধুনি তাদের জন্য একটু হলেও উপকার হবে। তো দেখে নিই এই পদ্ধতিটাকে। তো দেখো, প্রথমে আমি একটা ডেকচি নিয়ে নিয়েছি আর আমি একটা আড়াইশো গ্রাম মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। এতে আমি তিন কাপ চাল দিয়ে দিচ্ছি, বাড়িতে থাকা মিনিকেট চাল। আমি তাহলে সাড়ে সাতশো গ্রাম চাল নিয়ে নিয়েছি, বাড়িতে থাকা মিনিকেট চাল। তো এই চালগুলোকে আমি এখন সুন্দরভাবে এক থেকে দুবার ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। তো এইভাবে হাত দিয়ে কষলে কষলে সুন্দরভাবে চালটাকে ধুয়ে নিয়েছি এবং বেশি করে পানি দিয়ে আমি এক সাইডে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। এখন নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজ পেঁয়াজকে এইভাবে রিং রিং করে কেটে নিয়েছি আর এটাকে আমি বেরেস্তা বানিয়ে নেব। সঙ্গে নিয়েছি পঞ্চাশ গ্রাম কাজু। তো এই গোটা কাজুগুলোকে আমি এখন ছুরির সাহায্যে একটু দুভাগ করে নেব। সবগুলো আমি এভাবে দুভাগ করে নিলাম। এখন নিয়ে নিচ্ছি চীনা বাদাম পঞ্চাশ গ্রাম, এগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। আর নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম কিশমিশ। এখন নিয়ে নিচ্ছি তিরিশ গ্রাম আদাকে দেখো সুন্দরভাবে ছিলে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমি একটু থেতো করে নেব যাতে রসটা বেরিয়ে আসে। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ গরম দুধ। তো গরম দুধের মধ্যে আমি এখন এক চিমটি কেশরকে ভিজিয়ে রাখবো। দিয়ে দিলাম এক চিমটি কেশর, চামচ দিয়ে একটু ডুবিয়ে দেবো দুধের মধ্যে। তো আমি প্রথম উনুন জেলে একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে। এটাকে আমি বেরেস্তা বানিয়ে নেব, ব্রাউন করে নেব। তো দেখো আমার ব্রাউন কালার চলে এসেছে, এটাকে আমি এখন নামিয়ে নেব।
আমি একটা pulao রান্নার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি আমি ষাট গ্রাম সাদা তেল, আর সঙ্গে দিয়ে দেব দু চামচ মতো ঘি। তো তেল ঘিটা যখন গরম হয়ে আসবে ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতাকে দুভাগ করে, আর দিয়ে দিচ্ছি চার পাঁচ পিস লবঙ্গ, দুটো তিনটে ডালচিনি, চার থেকে পাঁচটি এলাচ, এক চামচ গোলমরিচ। ফোড়নটাকে এইভাবে একটু নেড়ে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার চলে আসলে এতে দিয়ে দিচ্ছি আমি যে চালটাকে ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছি সেই চালগুলোকে। তো চালগুলোকে আমি দিয়ে দিলাম। চালগুলোকে আমি এইভাবে সাত থেকে আট মিনিট ভেজে নেব, যতক্ষণ চালটার মধ্যে একটা ঝরঝরে ভাব আসবে, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এতে চীনা বাদামগুলোকে, দেখো ভেঙে গুঁড়িয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি কাজুগুলোকে, আর দিয়ে দিচ্ছি কিশমিশগুলোকে। তো এইভাবে ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে আমি চালটাকে সাত থেকে আট মিনিট খুব সুন্দরভাবে ভেজে নেব। দেখো চালটা আমার ভাজা হয়ে গেছে, চালের মধ্যে একটা কালার চেঞ্জ হয়ে গেছে, প্লাস ঝুরঝুরে হয়ে গেছে। আমি যেহেতু তিন কাপ চাল নিয়েছিলাম, তো এই কাপের আমি ছ কাপ দুধ দিয়ে দেওয়ার কথা, কিন্তু সেখানে আমি হাফ কাপ বাড়িয়ে দেবো, যেহেতু এটা বাড়ির চাল, একটু বয়েল হতে দেরি হয়। তো আমি এইভাবে সাড়ে ছ কাপ নারকেল দুধ দিয়ে দিচ্ছি। তো আমার দুধগুলো সব দেওয়া হয়ে গেছে, এইভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি যে আদাটাকে পেস্ট করে রেখেছিলাম, সিবড়েটাকে ফেলে দিয়ে খালি রসটাই লাগবে, তার জন্য একটা ছাঁকনি নিয়ে নিচ্ছি। তো ছাঁকনিতে আমি দেখো আদাটাকে ছেঁকে দিলাম, রসটাকে বার করে নিলাম। আবার একটু নেড়ে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়েও আমি এইভাবে একটু নেড়ে মিশিয়ে নেব রান্নার মধ্যে।
এখন আমি ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিট রান্না হতে দেব। দেখো দশ বারো মিনিট পর পানিটা আমার একদম শুকিয়ে এসেছে, অল্প অল্প পানি আছে। আমি এখন দেখব ভাতটা আমার এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়েছে কিনা। তো ভাতটা আমার এইট্টি পারসেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চিনিটাকে ব্যবহার করতে পারবো। আমি এতে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতো চিনি। আমি সাড়ে সাতশো গ্রাম চালের মধ্যে কিন্তু দেড়শো গ্রাম চিনি দিয়ে দিলাম, আর সঙ্গে অ্যাড করছি পঞ্চাশ গ্রাম মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা আমি টেস্টটাকে একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম। এখন আমি চিনি আর মিল্ক পাউডারটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা উপর থেকে ছড়িয়ে, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি উপর থেকে ছড়িয়ে, আর দিয়ে দিচ্ছি আমি যে দুধের কেশরটাকে ভিজিয়ে রেখেছিলাম। দেখো আমি কিছুটা ভাত সাদা, কিছুটা ভাত কালারিং করার জন্য এইভাবে কিন্তু ইউজ করলাম। আমি এখন দশ থেকে বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে এইভাবে লো ফ্লেমে, আগুনটা ঠিক এমনই থাকবে, এইভাবে লো ফ্লেমে কিন্তু ভাতটা যতক্ষণ চারিদিক থেকে ভাব না বেরোচ্ছে, অর্থাৎ পানিটা একেবারে শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে, তখন কিন্তু ভাতটাকে নামাবো। সরাটা এইভাবে কভার করে দিয়ে এইভাবে রান্না হতে দেব। তো আমার দেখো দশ থেকে বারো মিনিট পর ফিরে এলাম। পোলাওটা আমার একেবারে রেডি হয়ে গেছে। চারিদিক থেকে দেখো ভাপ বেরোচ্ছে, একটুও কোনো পানির রস নেই। তো আমি হাঁড়িটাকে এখন নামিয়ে ফেলবো উনুন থেকে। নামিয়ে ঠান্ডা ঠান্ডা হলে ভাতটা আরও ঝরঝরে হয়ে যাবে। আর আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। ভাতটা আমার ঠান্ডা হয়ে গেছে। ভাতটাকে আমি এইভাবে প্লেটে সার্ভ করে দিলাম। সঙ্গে যে মেনুগুলো থাকছে সেগুলো হলো মাছ ভাজা, একটা গোটা ডিমকে বয়েল করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি দু পিস পটল ভাজা, আর দিয়ে দিলাম কুচো করে রাখা আলু ভাজা, দিয়ে দিচ্ছি দু পিস বেগুন ভাজা, দিয়ে দিলাম এক বাটি চিকেন কষা, আর দিয়ে দিচ্ছি বাগদা চিংড়ির মালাইকারি।
তো ভিউয়ার্স, দেখেই বুঝতে পারছো কীভাবে পরিবেশন করে দিলাম। যখন বাড়িতে এইভাবে নতুন অতিথি আসবে, তোমরা যদি এইভাবে আমার এই রান্নার পদ্ধতিটাকে ও টিপসগুলোকে ফলো করে এইভাবে বাড়িতে বানিয়ে অতিথিদের আপ্যায়ন করতে পারো,
আশা করি সবাই অনেকটাই প্রশংসা করবে।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো। আবার কথা হবে অন্য কোনো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে।
সবাইকে অনেক ধন্যবাদ।